আজকের রেসিপি ডিমের ভর্তা। সেদ্ধ করে রাখা ডিমগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এরপর কড়াই গরম করে দিলাম অল্প একটু সর্ষের তেল। এবার এই রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এটাকেও লো ফ্লেমে ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটাকে হাতের সাহায্যে এভাবে একটু থেতো করে নিতে হবে। একইভাবে রসুনগুলোকেও থেতো করে নিচ্ছি। এবার এই সেদ্ধ ডিমগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে ভেঙে নেব। দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর দেবো একটু ধনে পাতা কুচি। দিলাম স্বাদ মতো নুন আর এক চা চামচ সর্ষের তেল। এবার এই সব উপকরণকে চটকে মেখে নিলেই তৈরি হয়ে গেল ডিমের ভর্তা। গরম ভাতের সাথে সার্ভ করুন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.